হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিল্লাল এন্টারপ্রাইজে চলছে দূর দূরান্ত এক ধামাকা প্রাইস, দুইশত পঞ্চাশ টাকায় দিচ্ছে দামি দামি শাড়িগুলো, যেটা কিন্তু Billal enterprise only for হেডরুমে থাকবে। তো এখান থেকে কিছু হচ্ছে শাড়ি খুলে দেখাবো যে দুইশো পঞ্চাশ টাকার ধামাকা কি দিচ্ছে বিল্লাল এন্টারপ্রাইজে। দামি দামি শাড়িগুলো মাত্র দুইশো পঞ্চাশ, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকায়। আমাদের হেডরুমে চলে আসবেন সবাই, কিন্তু এই অফারের ডিসকাউন্ট প্রাইজে শাড়িগুলো কিনতে পারবেন, অনলি ফর হেডরুম। এই দেখেন মাশাআল্লাহ কত সুন্দর শাড়ি, মাত্র দুইশো পঞ্চাশ। অনলাইনেও নিতে পারবেন আর শপে আইসেও নিতে পারবেন। আজকে থেকে স্টার্ট হলো দুইশো পঞ্চাশ টাকার ধামাকা, আর কালকে আসলেও পাবেন, আজকে বিকাল আসলেও পাবেন। চলে আসেন, পানি শুকিয়ে গেছে, বিল্লাল এন্টারপ্রাইজ সম্পূর্ণ ওপেন। ও মাই গড, দুইশো পঞ্চাশ টাকায় কি শাড়ি দিচ্ছে বলেন তো দেখি। শাড়ির রাজা, দুইশো পঞ্চাশ টাকায় কেউ শাড়ি দিতে পারবে না, মাত্র দুইশো পঞ্চাশ। দামি দামি শাড়িগুলো নয়শো এক হাজার টাকার শাড়ি রয়েছে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। এই দেখেন কি চমৎকার শাড়ি, এই দেখেন মাশাআল্লাহ, এটাও কালারটা সুন্দর, ডিজাইনটা সুন্দর, just looking like a wow. মাত্র দুইশো পঞ্চাশ, অনলি ফর দুইশো পঞ্চাশ। কালারে কালারে দুইশো পঞ্চাশ, হিউজ পরিমাণে কালার। ভিডিও কলে দেখে নিতে পারবেন, শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন। এই দেখেন মাশাআল্লাহ, মাত্র দুইশো পঞ্চাশ, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকা হলুদের শাড়ি। ও মাই গড, কেউ মিস করবেন না। এই অফারটা কিন্তু হচ্ছে আবারও সেই দূর দূরান্ত অফার, যেটা কিন্তু সবাই পাগল ছিল যে কবে নিয়ে আসবেন ভাইয়া। কাতানের শাড়ি, ও মাই গড, এইটাও দুইশো পঞ্চাশ, যেটা হাজার বারোশো টাকা কাতান। টাঙ্গাইলের সুতি শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ টাকা দিচ্ছি মাশাআল্লাহ। এইটাও পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ, অনলি ফর বিল্লাল এন্টারপ্রাইজে। ফাইনালি এইটাও কাতানের শাড়ি, যেটা পনেরোশো টাকার কাতানের শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ মাশাআল্লাহ। এইটাও দুইশো পঞ্চাশ, টাঙ্গাইলের সুতি শাড়ি হাজার বারোশো টাকার শাড়ি দিচ্ছে দুইশো পঞ্চাশ টাকায়। আমাদের হেডরুমের পানি কিন্তু শুকিয়ে গেছে, এখন কিন্তু সবাই দূর দূরান্ত অফারগুলো সবাই উপভোগ করতে পারবেন। এইটা দেখেন, এটা তো ও মাই গড, এটা তো অনেক সুন্দর একটা শাড়ি, এটার প্রাইসও দিচ্ছে মাত্র দুইশো পঞ্চাশ। এই দেখেন কতটা সুন্দর একটা শাড়ি, রমণীদের রং পছন্দের শাড়িগুলো নিয়ে চলে আসলাম। এইটাও কিন্তু বেস্ট, সম্পূর্ণ সেলফ কাজের মধ্যে, এইটাও দুইশো পঞ্চাশ টাকা থাকবে। কারাকারি অফার, সবাই কিন্তু হচ্ছে কারাকারি করে নিতে পারবেন, সবাই কিন্তু হচ্ছে অফারটা উপভোগ করবেন মাশাআল্লাহ। এইটাও কাতানের শাড়ি চলে আসবে মাত্র দুইশো পঞ্চাশ। এটা কটনের মধ্যে সেরা কটন, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। ইতিহাস রেকর্ড করে একটা অফার, আমরা রেকর্ড গড়ে তুলবো ইনশাল্লাহ। এই দেখেন, এইটাও কিন্তু দুইশো পঞ্চাশ টাকা। দেখেন তো কত সুন্দর শাড়ি। আমাদের শপে কিন্তু হাজারো রঙের শাড়ির কালেকশন রয়েছে। এই দেখেন তুলি করা সম্পূর্ণ শাড়িটা মাত্র দুইশো পঞ্চাশ। একের পর এক কালার। কাঞ্জিবরণ শাড়ি দুইশো পঞ্চাশ, কিভাবে সম্ভব বলেন তো দেখি। কাঞ্জিবরণ শাড়ি দিচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, মাথা নষ্ট। দেখেন এইটাও কিন্তু হচ্ছে সুন্দর, এইটাও মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
আমাদের ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে যারা ফ্যামিলি সদস্য রয়েছেন সবাইকে বলবো আমাদের সরাসরি শপে চলে আসেন। এইটাও পাচ্ছেন দুইশত পঞ্চাশ। কেউ মিস করবেন না পুরা, কেউ মিস করা যাবে না, সবাই চলে আসতে হবে। এই দেখেন নাইম ভাইয়ের বাটিকের শাড়ি কালেকশন মাত্র দুইশো পঞ্চাশ। এটা হচ্ছে কাতান শাড়ি, এইটাও দুইশো পঞ্চাশ টাকা। কি যে সুন্দর সুন্দর কালেকশন, হিউজ পরিমাণে কোয়ান্টিটি রয়েছে, নিতে পারবেন, অ্যাভেলেবেল হবে। আর সবাই কিন্তু পাঁচটা ছয়টা সাতটা করে নিতে পারবেন। এটা হচ্ছে বাটিকের শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ। তবে এই ভিডিওতে যেই কালেকশনগুলো দেখতেছেন শুধুমাত্র এই কালেকশনগুলো কিন্তু হচ্ছে পাচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকায়। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো আমাদের ফেসবুক এবং ইউটিউব পেজে সবাই একটু ফলো দিয়ে রাখবেন। মাত্র দুইশো পঞ্চাশ, অনলি ফর দুইশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই দেখেন জুম শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ, এটা তো কোনো কথাই নেই। টাঙ্গাইলের কোটা শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ। তারপরে এই দেখেন এই কালারগুলো, এই যে শাড়িগুলো দেখাচ্ছি এগুলো হাজার বারোশো টাকার শাড়ি, এইটাও কিন্তু সুন্দর মাশাআল্লাহ। ফাইনালি এইটাও দুইশো পঞ্চাশ টাকা চলে আসবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থাকবে। দেখেন কি অনেক হিউজ পরিমাণে শাড়ির কালেকশন, একের পর এক কালার। এটাও প্যারট কালার মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা কি রয়েছে? এটাও কিন্তু হচ্ছে বেস্ট কালার মাত্র দুইশো পঞ্চাশ। মাশাআল্লাহ। সবাইকে বলবো শপে চলে আসেন, নিত্য নতুন আরো কালেকশন পাবেন। তার এছাড়াও আপনারা কিন্তু ভিডিও কলে দেখতে পারবেন, কারণ সব শাড়ি কিন্তু হচ্ছে একসাথে খুলে দেখানো সম্ভব না। দেখেন এগুলো সব দুইশো পঞ্চাশ টাকার কালেকশন, এগুলো সব দুইশো পঞ্চাশ, এগুলো সব দুইশো পঞ্চাশ, এইটাও দুইশো পঞ্চাশ। দেখেন হিউজ পরিমাণে মাত্র দুইশো পঞ্চাশ টাকায়। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে বলবো অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।